স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। শুধু বাঙালি নয়, বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা, স্বাধিকার, স্বাধীনতা এবং মানুষের মতো বাঁচার দাবির অনুপ্রেরণা ২১শে ফেব্রুয়ারি। ২১শে ফেব্রুয়ারি এদেশের মানুষকে শিখিয়েছে আত্মত্যাগের মন্ত্র, বাঙালিকে করেছে মহিয়ান।
আমার ভাইয়ের রক্তে রাঙানো।
অতন্দ্র প্রহরী চার সন্তানকে নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছেন মা। পেছনের লাল সূর্যটা স্বাধীনতার, নতুন দিনের অন্ধকার দূর করে আলোর উৎসারণ। মাতৃভাষার অধিকার আর মর্যাদা প্রতিষ্ঠার লড়াইয়ে অকাতরে প্রাণ দেয়া সালাম, রফিক, বরকতেরই উত্তরসূরিরা এখনও জেগে আছে অসীম দৃঢ়তায়।
আমি কি ভুলিতে পারি?
সময়টা ১৯৪৮ সালের ২১ মার্চ। তৎকালীন অবিভক্ত পাকিস্তানের গভর্নর কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
আর এই সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, যেখানে ওই বছরের ২৪ মার্চ আবার একই ভাষণ দিলে প্রতিবাদে ফুঁসে ওঠে বাংলার মুক্তি সংগ্রামী তরুণরা। ক্রমেই তীব্রতর হতে থাকা আন্দোলন চূড়ান্ত রূপ নেয় ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি। রক্তস্নাত হয় বাংলার রাজপথ। আর এখান থেকেই সূচনা হয় একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের।
বাঙালি জাতি যতদিন থাকবে একুশের চেতনা ঠিক ততদিনই থাকবে।
এখন অনেককে বলা দেখা যাচ্ছে যে ১ মিনিট বা ২ মিনিটের জন্য একটা না মানে বাংলা ভাষায় কথা বলতে দিলে দেখা যাচ্ছে বিদেশি ভাষা ঢুকিয়ে দিচ্ছে।
শিক্ষিত যারা আমরা এখন ছাত্র সমাজ আছি, তাদের উচিত এটাকে রুখে দাঁড়ানো।
পৃথিবীব্যাপী আন্দোলনের ইতিহাসে মাতৃভাষার জন্য লড়াইয়ের অহংকার শুধুমাত্র বাঙালিদেরই। এজন্যই ২১শে ফেব্রুয়ারি পায় আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি।
কোনো জাতির আত্মবিকাশ এটা অসম্ভব। এই স্বীকৃতিটাও এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতির মধ্য দিয়েও কিন্তু এটি প্রতিফলিত হয়েছে।
নিজের ভাষার সাথে আপোষ না করে আমরা অন্যগুলোকে আমাদের মধ্যে নিয়ে আনবো, কিন্তু আমার অস্তিত্বটাকে ঠিক রেখে আমাকে করতে হবে।
বাংলা ভাষা তা হোক আঞ্চলিক কিংবা প্রমিত, এর মান যাতে অক্ষুণ্ণ থাকে এমন প্রত্যাশা এই অগ্রজদের। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। কবি আল মাহমুদের এই কবিতার মতোই দেশ পরিবর্তনের ধারায় বাংলা ভাষার চর্চা আর তার সম্মান রক্ষায় এগিয়ে আসুক তরুণ প্রজন্ম। ২০২৫-এ মাতৃভাষা দিবসের এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সব পথ যেন মিশে গেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। জনসমুদ্রে পরিণত গোটা শহীদ মিনার এলাকা। এবারে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী জহিরুল মোহসান। জহিরুল, শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা লোকজন কি বলছেন?
সুমনা, প্রভাত ফেরিতে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ শহীদদের শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে এসেছেন এবং এখন পর্যন্ত শহীদ মিনারে জনসমুদ্র আসছেই। কিছুক্ষণ পরপরই বিভিন্ন সংগঠন, স্কুল, বিশ্ববিদ্যালয় এবং নানা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদ মিনারে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা দেখেছি যে বিভিন্ন দল থেকেও আসলে শহীদ মিনারে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে শহীদদের। যারা আসছেন তারা বলছেন বাংলা ভাষা রক্ষায় বাঙালি একমাত্র জাতি যারা জীবন দিয়েছেন এবং তাদের জীবনের বিনিময়ে কিন্তু আমরা বাংলা ভাষা পেয়েছি, মাতৃভাষা পেয়েছি এবং বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং আজ মহান শহীদ দিবস, এই শহীদ দিবসে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে সবাই বিনম্র চিত্রে শ্রদ্ধা জানিয়েছেন। বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীরা যারা এসেছেন তারা বলছেন নতুন প্রজন্ম শহীদদের থেকে শিক্ষা নিচ্ছেন, নতুন প্রজন্ম শহীদদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগে বলিয়ান হয়ে তারা সামনের পথ পাড়ি দিতে চান। এবং অনেকে বলছেন যে এই দিবসটি যেমনই দুঃখের তেমনই প্রেরণার, কারণ এই দিবসে আমরা ভাষার জন্য জীবন দিয়েছি, ভাষার জন্য আন্দোলন করেছি এবং এই আন্দোলন আমাদেরকে নানা নানা স্বীকৃতি আদায়ে, নানা সংগ্রামে আসলে আমাদেরকে প্রেরণা জুগিয়েছে এবং এই প্রেরণা যুগে যুগে জাতিকে অনুপ্রাণিত করবে, যুগে যুগে জাতিকে বিভিন্নভাবে বিভিন্ন সংগ্রামে প্রেরণা যোগাবে। আমরা দেখেছি যে এখানে সকল বয়সী মানুষের একটা ঢল নেমেছে। এই ঢলে আমরা দেখেছি যে শহীদ মিনার প্রাঙ্গণ আসলে জনসমুদ্রে পরিণত হয়েছে। পলাশী থেকে শুরু করে একদম শহীদ মিনার পর্যন্ত পলাশী দিয়ে আসলে প্রবেশপথ এবং ঢাকা মেডিকেলের সামনে দিয়ে আসলে বাহির হচ্ছেন সবাই। এবং যারা শুরুতে আমরা দেখেছি যে বিভিন্ন দল দলীয়ভাবে এসে শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছে, এখন অনেকে ব্যক্তিগতভাবে, এককভাবে এবং পরিবার নিয়ে আসলে শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসছেন। এবং ভাষা শহীদদের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে স্মরণ করছেন সবাই এবং তাদের কথা বলছেন এবং তাদের জীবনী থেকে শিক্ষা নেওয়ার কথাও কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। এবং সবাই বলছেন যে এই গত 24-এ যে গণ আন্দোলন, মানুষের আন্দোলন, গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানও কিন্তু 52-র ভাষা আন্দোলনে যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু যারা আন্দোলন করেছে তাদেরকে অনুপ্রাণিত করেছে। এবং আমরা দেখেছি যে শহীদ মিনারে সেই শ্রদ্ধার্ঘ্য কিন্তু চলছে এবং এই শ্রদ্ধা চলতেই থাকবে। আজ ভাষা দিবস, এই ভাষা দিবসের দিনটিতে সবাই স্মরণ করছে শহীদদেরকে এবং সবাই যারা নতুন প্রজন্ম আছেন, পরিবারের সদস্যরা, তরুণ প্রজন্ম এবং যারা ছোট আছেন তাদেরকে ভাষার এই শহীদদের দিবসটি নিয়ে জানাতে কিন্তু শহীদ মিনারে নিয়ে আসছেন। সুমনা।
কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয়।
২১ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে ২১ মানে যেমন শাশ্বত বাংলার হিজলতমাল ভাটিয়ালি গান, অন্যদিকে ২১ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে হয় প্রভাত ফেরি। এটি শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘুরে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত শহীদ মিনারে গিয়ে শেষ হয়। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানান চট্টগ্রামের সর্বস্তরের মানুষ। প্রথমে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সিটি মেয়র শাহাদাত হোসেন। এরপর বিভাগীয় কমিশনার ও পুলিশ কমিশনার সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন। একইভাবে ময়মনসিংহ ও রাজশাহীতে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নারায়ণগঞ্জে ২১-এর প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। এই সময় জেলা জামায়াতের আমির মাওলানা মঈনুদ্দিন আহমেদ দলীয় নেতাকর্মীদের নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনার দোয়া ও মোনাজাত করেন।
আগামীর একটি ফেসিবাদ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে হবে। আমরা অবশ্যই এই বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি আবারও প্রয়োজনে রক্ত দিতে হয়, আমাদের জীবন দিতে হয়, আমরা অবশ্যই তখন আবারও রক্ত জীবন দিতে আমরা প্রস্তুত আছি।
যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে 21শে ফেব্রুয়ারি পালন করতে পারবে, যেমন 26শে মার্চ পালন করতে পারবে, ঠিক তেমনই প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ রাজনীতি করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে সাধারণ মানুষ কি বলছেন জানাবেন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? 52-র ভাষা আন্দোলনে যাদের আত্ম থেকে আমরা পেয়েছি বাংলা ভাষা, যারা হয়েছে শহীদ, সেই শহীদদের স্মরণে নারায়ণগঞ্জবাসী ব্যাপকভাবে তাদের স্মরণ করছেন। আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের চাষারা যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনারটিতে প্রভাত ফেরিতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক এবং যে জেলা প্রশাসনের বিভিন্ন সংগঠন রয়েছে তারা কিন্তু এখানে ফুলের শ্রদ্ধা জানাচ্ছেন। আমি কথা বলেছিলাম এখানকার সর্বস্তরের জনগণ যারা রয়েছেন তারা যে বিষয়টি জানাচ্ছেন, নতুন এক বাংলাদেশ এবং নতুন উদ্যমের সাথে আজকের যে প্রথম যে 21শে ফেব্রুয়ারি, সেই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি তারা পালন করতে পেরে স্বতঃস্ফূর্তভাবে পালন করছেন। এবং নিরাপত্তার কথা যদি বলতে গেলে পুরো এলাকা কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে। এবং এর আগে গতকাল কিন্তু রাত 11টা 50 মিনিটে জামাতের আমির যিনি রয়েছেন জেলার, তিনি তার মোনাজাত, এই শহীদদের দোয়া কামনার জন্য তিনি মোনাজাতের মধ্যে দিয়ে কিন্তু এই দিবসটি পালনের শুরু করা হয়। এবং 12টা 1 মিনিটে প্রথম প্রহরে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক এবং জেলা পুলিশ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা কিন্তু এখানে তারা ফুলের শ্রদ্ধা জানায়। একে প্রকার যে একে একে করে যে এই শহীদ মিনার প্রাঙ্গণ এলাকা এবং রাস্তায় কিন্তু মিছিলের এক ঢল নামে এবং সেই সাথে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু এখানে কিন্তু জনস্রোত আমরা দেখতে পাই। তারা ফুল নিয়ে আসছেন এবং প্লে কার্ড নিয়ে আসছেন। এই যে আমার পেছনটিতে যে শহীদ মিনারটি রয়েছে, সেই শহীদ মিনারে কিন্তু তারা কিন্তু ফুলের শ্রদ্ধা জানাচ্ছেন। এবং যে বিষয়টি দেখেছি এখানে যে বিভিন্ন যে চারুকলা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু যে শিশুদের রয়েছেন এবং বড়দের রয়েছেন গালে যে পতাকা আঁকছেন এবং অনেকে কিন্তু এখানে পতাকা বিক্রি করছেন, সেই পতাকা নিয়ে কিন্তু অনেকে কিন্তু সেই শহীদ দিবসটি পালন করছেন। সর্বোপরি নারায়ণগঞ্জে এক উৎসবমুখর পরিবেশের মাধ্যমে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি কিন্তু পালন করা হচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বাতিয়াম শহরে অন্তত 3টি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, তেল আবিবের দক্ষিণে অবস্থিত শহরটিতে আলাদা 3টি পার্কিং এলাকায় খালি বাসে এই বিস্ফোরণ ঘটে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আরও 2টি বাস থেকে অবিস্ফোরিত অবস্থায় ডিভাইস উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি পুলিশ। এ ঘটনার পর সমস্ত বাস ও ট্রেন চলাচল বন্ধ করে অনুসন্ধান চালানো হয়। আর বিস্ফোরণের জেরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছে। এদিকে এখনও গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধার করা হচ্ছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও অন্তত 22 জনের মরদেহ উদ্ধার করা হয়। এর ফলে 2023 সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলার অবরুদ্ধ এই উপত্যকাটি নিহতের মোট সংখ্যা 48,300 ছাড়িয়ে গেছে। এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমে আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে ভোটার নিবন্ধন কাজে রাজ্যের সমস্যা, মাঠের মূল আর্থিক বরাদ্দ পৌঁছায়নি, ব্যবহার উপযোগী যন্ত্রপাতি ও দক্ষ জনবলের ঘাটতি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছে তারা। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য বিশিষ্ট ব্যক্তিদের হাতে 21শে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে তাদের সঙ্গে ছবি তোলেন গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে। এছাড়া আরও রয়েছে ভাষা গবেষণায় অর্জন নেই, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট দেশের বিপন্ন ভাষাই রক্ষা করতে পারছে না প্রতিষ্ঠানটি, নেই গবেষকদের কোনো পদ। এরপরে রয়েছে যুগান্তর, যার প্রধান শিরোনামে রয়েছে মহান 21শে ফেব্রুয়ারি আজ, ইতিহাস ও স্মৃতি সংরক্ষণে নেই যথাযথ উদ্যোগ। এছাড়া আরও দেখতে পাচ্ছি মামলামুক্ত হচ্ছেন দুই শীর্ষ নেতা, খালেদা জিয়ার 2, তারেক রহমানের বাকি 4। দর্শক, এই ছিল আজকের পত্রিকাগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইয়াসমিন সুমনা। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।